মর্নিং এভরিওয়ান, আজকে ভ্লগ এখান থেকে স্টার্ট করছি। গুড মর্নিং না, অ্যাকচুয়ালি গুড আফটারনুন। যাচ্ছি এখন ইনচুড়ায়, আমি আর পাপ্পা। কেন এসেছি সেটার একটা কারণ আছে, সেটা আমি বাড়িতে গিয়েই বলবো। তো এখন যাচ্ছি ইনচুড়ায়। এখানে ওয়েদার বেশ ঠান্ডা। কালকে রাত্রিবেলা আমি ট্রেনে করে এসেছি এখানে। তো যখন ট্রেন থেকে নেমেছি বেশ ঠান্ডা লাগছিল, আবার দিনের বেলাটা একটু গরম আছে। তো বেশ সুন্দর টেম্পারেচার। এটা হচ্ছে ডিবিসি, ডিবিসি। এখন সব এখানে ধান তোলা হচ্ছে, ওই যে সামনে।
মাঠে ধান ঝাড়ে না।
হ্যাঁ, ধান তোলা হচ্ছে বলেছি, ঝাড়েনি বলিনি।
ভুলভাল বলছিস। ধান তোলা হচ্ছে, ধান ইয়ে করে লাগানো আছে।
হ্যাঁ,
গোছ করে রাখা আছে সব। এখানে গোছ করে রাখা আছে।
হ্যাঁ, সব এখানে গোছ করে রাখা আছে।
এই ধান উঠে গেল, এবার লাগবে আলু।
হ্যাঁ, এইসব আগে আমিও বুঝতাম না, আস্তে আস্তে এখানে আস্তে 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 আমি এই জিনিসগুলো শিখলাম যে ধান হওয়ার পরে আলু হবে।
এদিকে আলু লাগাচ্ছে।
হ্যাঁ, এদিকে আলু লাগানো হচ্ছে,
গাছ লাগানো হচ্ছে, আলু লাগানো হচ্ছে, তার থেকে গাছ বেরোবে।
হ্যাঁ, ওই যে সব করছে। আগে যেরকম দেখিয়েছিলাম এই জায়গাটা, এটা হচ্ছে খামার। এখানে ধান ঝাড়া হবে, সব ধানগুলোকে তুলে এনে রাখা হয়েছে, সুন্দর শেপ অ্যান্ড প্যাটার্ন করে রাখা হয়েছে। দেখুন, এখানে পরে ধান ঝাড়া হবে। এই যে পাপ্পা যাচ্ছে। Good evening, good evening, good evening. আজকে ভ্লগটা আমি স্টার্ট করলাম না, মাঝখান থেকে টেক ওভার করলাম, মাঝখান থেকে করলাম। লাস্ট আমি ইনচুরাতে দেখিয়েছিলাম। আচ্ছা, এইবারে ভ্লগটা আমি কেন ওই রকমভাবে এত ঘটা করে দেখাতে পারিনি, there is one reason behind it. আপনারা বললে বিশ্বাস করবেন না, আমি লাস্ট কবে, লাস্ট স্যাটারডে কলেজ গেছিলাম।
আজকে কী বার? আজকে এক মিনিট দেখে নিই। আজকে হচ্ছে সোমবার। লাস্ট স্যাটারডে, লাস্ট ফ্রাইডে আমি কলেজ গেছিলাম। কলেজ থেকে আমি নর্মালি আমার ইঞ্চুরা বাড়ির খোঁজ নিচ্ছিলাম। আমার এক মানে আমার বাবার ভাইপো, আমার কাকা হয়, আমার কাকার থেকে খোঁজ নিচ্ছিলাম। আমাদের ওখানে থাকে জগন্নাথ কাকু। আমি খোঁজ নিয়ে জিজ্ঞাসা করছিলাম যে কি হ্যাঁ গো কী খবর? জগন্নাথ কাকু বললো যে হ্যাঁ আমি একটু বর্ধমানে এসেছি, কিন্তু খবর ভালো না, কারণ বৃহস্পতিবার রাতে আমার ঠাম্মা মাথা ঘুরে পড়ে গেছে ওয়াশরুমে। এইবারে ঠাম্মা মাথা ঘুরে কেন পড়ে গেছে? ঠাম্মা মাথা ঘুরে পড়ে গেছে তার অনেক কটা রিজন আছে। সে মানে ঠাম্মা মাথা ঘুরে এমন জোরে পড়ে গেছে যে ডাক্তার এসে ডাক্তার ব্লাড নিয়ে গেছে, সব কিছু নিয়ে গেছে। আমার তো শুনেই মাথা খারাপ হয়ে গেছে। আমি তো দুপুরবেলা 2:30 3টে বাজে তখন আমি কলেজে বসে আছি। আমার তো শুনে মাথা খারাপ হয়ে গেছে যে আমাকে কলেজ থেকে সোজা হাওড়া থেকে ট্রেনে করে যেতে হবে। তো আমি কোনো মতে আমার আরও কটা কাজ ছিল, কাজ সেরে কোনো মতে ট্রেন ধরে মানে বাড়ি পৌঁছেছি। একটা আমাদের এখানে একটা ভাতের হোটেল আছে, খুব সুন্দর ভাত বানায়, মানে ভাত তার সাথে আলু ভাজা, কুদরি ভাজা, দই, টক দই। আমি দেখাবো একদিন। টক দই দিয়ে আমি মানে একটুখানি ভাত মেখে নিলাম, আলু ভাজা নিয়ে নিলাম, কুদরি ভাজা নিয়ে নিলাম, নিয়ে খেতে শুরু করে দিলাম। খেয়ে আমি কোনো রকমে 4টের সময়, 5:35-এর ট্রেন আছে, আমাকে আমার এখান থেকে 5টা কি 5:30টার মধ্যে আমাকে হাওড়া ঢুকতে হবে কোনোভাবে। আমি মানে যত স্পিডে পারছি তত স্পিডে হাঁটছি, হেঁটে হেঁটে যাচ্ছি। এইবারে আমি হাওড়া পৌঁছালাম 5:35-এ। হাওড়া বর্ধমান গ্যালোপিংটা ধরলাম, ধরে আমি বাড়ি পৌঁছলাম। বাড়ি পৌঁছে আমি আমার বাড়ি থেকে আমি একটা বড় ব্যাগ নিয়ে নিয়েছিলাম পিঠের। সেই ব্যাগের মধ্যে আমি প্রেশারের ওষুধ, মানে প্রেশারের ওষুধ না, অ্যাকচুয়ালি প্রেশারের মেশিন, প্রেশার মাপার যে আমার মেশিন আছে, আমার তো বাড়িতেই আছে, আমি আমার প্রেশার মাপার মেশিনটা নিয়ে নিয়েছিলাম। বাড়ি গিয়ে আমি যখন দেখছি, মানে ঠাম্মার প্রেশারটা মাপছি, এ দেখছি 190/150, 140 এরকম আসছে। আমার তো দেখেই মাথা খারাপ হয়ে গেছে। আমি পাপ্পাকে ফোন করেছি, পাপ্পা ডক্টরসদের সাথে কথা বলিয়েছে আমাকে। আমি বললাম যে এই এই মেডিকেশন ফলো করছে। এইবারে আমার ঠাম্মা কি করেছে যে গত 15 দিন ধরে প্রেশারের ওষুধ খায়নি। কেননা ডক্টর বলেছে যে প্রেশার কমে গেছে। এবার ঠাম্মা নিজের মধ্যে অ্যাজিউম করে নিয়েছে যে না খেলেও চলবে, বেকার খরচা বাড়বে, আমি ঠিক আছি।
তো আমরা বললাম যে তুমি প্রেশারের ওষুধ খাওনি কেন? এবার সেদিন রাত্রিবেলা আমি থেকে গেছিলাম। সেদিনকে সকালবেলা যখন পাপ্পা এসেছিলো, আমি একদম মানে ভোর সকালের কথা বলি, ভোরবেলা প্রায় 6টা 6:30 বাজে এরকম। আমি তো ঘুমোচ্ছি শুয়ে, সারা রাত্রির এমনিতেও ঠিক মতন সেদিন দু রাত্রির ঘুমোইনি আমি ঠিক মতন, সারা রাত্রির এমনিতেও আমার ঘুম আসছিল না। আমাকে ঠাম্মি ফোন করছে, বলছে গোপাই একটু আয়, আমাকে একটু ওয়াশরুমে নিয়ে চল। এবারে ঠাম্মি হচ্ছে টিপিক্যাল আগেকার সময় যারা হতো যে ভোরবেলা 4টের সময় উঠে মানে সব যাবতীয় যা কাজ করা চান টান করে ভোর 5টার সময় চা খাবে, ঠাম্মি বেসিক্যালি ওরকমই যে ভীষণভাবে ডিসিপ্লিন। ভোরবেলা 4টের সময় উঠবে, চান করবে, সব কিছু করবে, শত শীত গ্রীষ্ম বর্ষা যাই থাকুক ঠাম্মি যাবে, যে কোনো জায়গায় থাকুক ঠাম্মি। মানে আমি শুনেছি পাপ্পার কাছে যে ঠাম্মি যখন গাজিয়াবাদে যেত বা দিল্লিতে যেত এই সেম জিনিসটাই করতো ঠাম্মি। তো ঠাম্মিরও ছিল, আমার দাদুরও এই স্বভাবটা ছিল। তো ঠাম্মি ওরকম টাইমে চান করে, চান করতে যাচ্ছে। এবারে আমি ধরেছিলাম, ঠাম্মির আরেকজন কাজের লোক সকালবেলা করে আসে, সেও ধরে আছে, সে এবার ধরে ছেড়ে দিয়েছে। এবার ঠাম্মি না খুব জোরে পড়ে যাচ্ছিল, আমার তো ভীষণ ভয় লেগে গেছে। এবার আমি ধরে নিয়েছি ঠাম্মিকে, এনিহাও ঠাম্মির ওয়েট অতটা নয়, আমি ঠাম্মিকে ধরে নিয়েছি, ঠাম্মি পড়ে যায়নি, মাথা ঘুরছিল। আমি শোয়ালাম ইমিডিয়েট, শুইয়ে প্রেশারটা মাপলাম, মেপে দেখছি 235/160 এরকম আসছে। আমার তো দেখেই মাথা খারাপ হয়ে গেছে। তখন আমি ইমিডিয়েটলি পাপ্পাকে ফোন করলাম, বললাম যে ডক্টর নিয়ে এসো। ডক্টরের সাথে ইমিডিয়েট ফোন করলাম। মানে আগের দিন রাত্রিবেলা ডক্টর আমাকে SOS medicine দিয়েছে, সব মেডিসিন দিয়ে ঠাম্মিকে প্রেশারটা যাতে রাত্রিবেলা নর্মাল রাখা যায়। আমরা এমনও কথা বলে নিলাম যে আরামবাগে ঠাম্মিকে ভর্তি করে দেবো। এবারে SOS medicine দিয়েছি, তারপরে প্রেশার মাপতে প্রেশারটা নর্মাল হয়েছে। এবারে আমি ঠাম্মিকে বললাম যে ঠাম্মি, প্রেশারের ওষুধ কেউ বন্ধ করে কোনোদিনও? যতই প্রেশার লো থাকুক, একবার যদি প্রেশারের ওষুধ চালু হয়ে যায় প্রেশারের ওষুধ বন্ধ করা যায় না। এই যেমন আমার একবার যখন প্রেশারের ওষুধ চালু হয়ে গেছে তখন আমি প্রেশারের ওষুধ কিছুতেই বন্ধ করতে পারবো না। আমার হয়তো ডোজ কমে যাবে ওষুধের, যদি আমার লো প্রেশার আমি মেনটেন করতে থাকি আমার হয়তো ডোজ কমে যাবে, সেটা নিয়ে আমি কোনো কমেন্ট করছি না, এটা করবোও না আমি কোনো কমেন্ট। ডক্টরসরা সেটা আরও ভালো করে বুঝবে, জানবে, ডক্টরসরা আরও এই বিষয়টাতে আরও বিস্তারিতভাবে বলতে পারবে। I am not a doctor, so আমি এটা নিয়ে কোনো কথা বলবো না। কিন্তু প্রেশারের ওষুধ বন্ধ করাটা, এবারে পাপ্পাও ভীষণ রেগে গেছে। পাপ্পা সেদিনকে সকালবেলায় কলকাতা থেকে চলে এসছে বইচিতে। পাপ্পা বলেইছিল যে আমি আসবো, পাপ্পা এসেছে, সব কিছু বন্দোবস্ত করেছে। ডক্টর ঠাম্মি বলছে যে ডক্টর বলেছে যে আমাকে ওষুধ বন্ধ করতে। পাপ্পা বললো যে মিস ইনফরমেশন দিও না, এই সেই অমানবিকতা কেস হয়ে যাচ্ছিলো, মিস ইনফরমেশন দিও না, ডক্টর কোনোদিনও এটা বলতে পারে না। তো পাপ্পা ডক্টরের সাথে কথা বললো ওভার the phone. Doctor বললো যে না, আমি এরকম কোনো কথাই বলিনি। এবার টিপিক্যালি আমি ঠাম্মিকেও দোষ দেবো না, কেননা ঠাম্মির বয়সটাও বাড়ছে। She is now 74 or 75, and একটা বয়সের পরে মানুষ একটু কম বোঝে, বাচ্চাদের মতন হয়ে যায়। সত্যিকারে মানুষ বাচ্চাদের মতন হয়ে যায়। যত দিন যাবে, যত সময় কাটবে, তত বেশি আমার লাইফের এটা সবচেয়ে বড় অবজারভেশন যে যারা থাকে তারা না, আমাদের গার্জেনরা আমাদের কাছে আমাদের বাচ্চাদের মতন হয়ে যায়। যেমন বাচ্চারা বুঝতে পারে না, বাচ্চাদেরকে আমরা বোঝাই, সেরকম একটা সার্টেন পয়েন্ট অফ টাইমে গিয়ে আমাদের গার্জেনকেও বোঝাতে হয়। আজকে যদি আমি বলি এটা আমার ক্ষেত্রে অ্যাপ্লিকেবল কি না, আমি বলবো হ্যাঁ, আমার ক্ষেত্রেও applicable. Papa is one of the strongest man, মানে I have never seen a man as strong as Papa. কিন্তু যত সময় যাচ্ছে পাপ্পাও কিন্তু আমার কাছে ওই রকমই হয়ে যাচ্ছে। পাপ্পা মানে আমি পাপ্পার কাছে যেরকম, আমার কাছে পাপ্পা সেরকমই হয়ে যাচ্ছে। পাপ্পাকে সামলানো, পাপ্পার কোথাও লেগে গেলে পাপ্পার পায়ে ওষুধ লাগিয়ে দেওয়া, আগে যেমন নিজে নিজেই করতো, এখনও করতে পারে, আমি লাগিয়ে দিই। তো আমাদের সন্তানদের হয়ে যায় যে না, মানে আমাদের মা বাবা আমাদের কাছে আমাদের সন্তানের মতন হয়ে যায়। যেমন আমার মা শেষের দিকে আমার কাছে আমার সন্তানের মতনই হয়ে গেছিলো। সন্তান বলাটা খুব ইয়ে হবে, কিন্তু বাট স্টিল মানে সিমিলি, আমি এটাকে সিমিলি হিসেবে কনসিডার করবো যে সিমিলারিটিস আছে, যে মা বাবা একটা সার্টেন পয়েন্ট অফ টাইমে গিয়ে মা বাবার যত্ন নিতে হয়। আমার মা যেরকম, মাকে আমি কোনো দিনও, আপনারা তো মাকে তাও দেখেছেন সিকেডি স্টেজ 5 ধরা পড়ার আগে থেকে, কিন্তু তারও আগের যদি কথা বলি, আমার মায়ের চেয়ে স্ট্রং আর আমার মায়ের চেয়ে অ্যাক্টিভ আমি কাউকে দেখিনি। আমি আজকেও যেই দৌড়োদৌড়িটা করতে পারি না, আমার মা তার 3 গুণ বেশি দৌড়োদৌড়ি করতে পারতো। আমার বাবা এখনও আমার চেয়ে বেশি 3 গুণ বেশি দৌড়োদৌড়ি করতে পারে। কিন্তু ওই যা বললাম, মা বাবা সন্তানের মতন হয়ে যায়। পাপ্পা গেছে, ঠাম্মিকে বুঝিয়েছে, আমিও ঠাম্মিকে বোঝালাম যে ঠাম্মি এরকম ওষুধ বন্ধ করাটা তোমার উচিত হয়নি। ঠাম্মি অনেক কথা বুঝতে পারছে, অনেক কথা বুঝতে পারছে না। আমি দেখলাম ঠাম্মি অনেক ওষুধের নাম, মানে ওষুধ দেখে বুঝতে পারছে না। আমি তখন ঠাম্মিকে বললাম যে ওগো, তুমি তো, দাদু তো ক্যান্সার নিয়ে এত বছর ভুগেছে, দাদুর এতগুলো কেমোথেরাপি হয়েছে, দাদুকে যা ওষুধ দেওয়ার সে তো তুমিই দিতে, দাদু নিজেও নিত, তুমিও দিতে, তো তুমি এত ভুলে গেলে হবে? ঠাম্মি ওই একটাই কথা বললো যে আমার বয়স হচ্ছে বাবু, আমি কথা ভুলে যাই। কথাটা না খুব মাথায় লেগেছে যে হ্যাঁ, বয়স হচ্ছে সবার আস্তে আস্তে, কথা ভুলে যাওয়াটা খুব স্বাভাবিক। কিন্তু আমি একটা জিনিস সবার কাছে রিকোয়েস্ট করব, যাদের প্রেশার আছে, ডায়াবেটিস আছে, কোলেস্ট্রল আছে, আপনারা প্লিজ ডক্টরকে কনসাল্ট না করে মেডিসিন বন্ধ করে দেবেন না। It's a humble request from my side. ডক্টরকে কনসাল্ট করুন, ডক্টরকে আপনার প্রবলেমস বলুন, ডক্টরকে বোঝান, তারপরেই আপনাদেরকে ডক্টর যেটা বলবে সেটাই করবেন। নিজে থেকে, মানে একটা খুব পাতি বাংলা কথা আছে না, এই নিজে থেকে ডাক্তারি করতে যাস না তো, আমি এইটাই বলবো যে নিজে থেকে ডাক্তারি করতে যাওয়ার কোনো দরকার নেই। আজকে যেটা আমার ঠাম্মির সাথে হলো, খুব জোরে বেঁচে গেছে। পাপ্পা বলেই ছিল যে এই যদি তোমার ভাগ্যটা খুব ভালো যে তুমি বেঁচে গেছো, না হলে তুমি পড়ে থাকতে বা তোমার কিছু একটা খারাপ হয়ে যেত। তো এখন ঠাম্মি ঠিকই আছে। আপনারা কমেন্ট করে অবশ্যই সবাই জিজ্ঞাসা করবেন ঠাম্মি কেমন আছে। তো আমি এখনের কারেন্ট আপডেট বলি, ঠাম্মি ঠিক আছে। ঠাম্মির সাথে 24 ঘন্টা একজন লোক থাকছে, ঠাম্মির যত্ন নিচ্ছে। এবারে আমার কি হয় যে আমি ঠাম্মিকে এখানে নিয়ে আসবো, ঠাম্মি এখানে কিছুতেই আসবে না, কেননা ঠাম্মির আবার কলকাতা, মানে ওখানে আমি পরিবেশটা দেখিয়েছি, পুরো নিরিবিলি পরিবেশ, কিচ্ছু নেই ওখানে, গাড়ি ঘোড়া কিচ্ছু নেই। রাত্রিবেলা 8টা 8:30 বাজলেই একদম একটা নিস্তব্ধ পরিবেশ, 7টা বাজার পরেই একটা নিস্তব্ধ পরিবেশ, কানে ঝিঝি লেগে যাবে এমন পরিবেশ। কিন্তু এখানে রাত্রির 11টা বাজুক, 12টা বাজুক, 1টা বাজুক, 2টো বাজুক, সেম।
ঠাম্মি এমনিতেই মানে ব্রন অ্যান্ড, ঠাম্মি যেরকম বলেছিল যে she was born and brought up in Calcutta. ঠাম্মি কলকাতায় জন্ম হওয়া সত্ত্বেও এখন ওই জায়গাটা ছেড়ে আসতে চায় না। প্লাস আমার বাড়িতে উঁচু উঁচু সিঁড়ি, ঠাম্মি উঠতেও পারবে না। এবার আমাদের পক্ষেও প্রতিদিন যাওয়াটাও খুব, ডেলি প্যাসেঞ্জারি করাটাও খুবই মুশকিলের। কারণ আমার এখানে পড়াশোনা, আমার সংসার, বিজনেস, বাবার ওখানে কাজ, প্লাস আমার কাজ, খুব মুশকিল হয়ে যায় কখনো কখনো। তো আমরা এখন সামহাও একজন লোককে রেখেছি, ঠাম্মির যত্ন নিচ্ছে। ঠাম্মি আমাকে ফোন করে বলেছে যে গোপাই আমার ওষুধটা খেয়ে শরীরটা ভালো লাগছে এখন। তো এটা শুনে একটা শান্তি পেয়েছি। তো চলুন আজকের ব্লগটা আমি শেষ করছি। খুব শান্তশিষ্টভাবে ঠান্ডা মাথায় কথা বললাম, কারণ আমি আর পারছি না, সারাদিন বহু দৌড়দৌড়ি করেছি, এই দৌড়দৌড়িতেই আমার দিন কেটে যাচ্ছে। একটা স্পেশাল নিউজও দেবো আপনাদের সকলকে, আরও কিছুদিন যাক একটু দেবো, যেটা দেখাবো আমি, তো এখন রিভিল করলাম না, সেটা অবশ্যই দেখাবো। Still then stay tuned to Simple Lifestyle with Kasturi. নমস্কার।